উল্টো করে বিদ্যুতের শক, তারপর থেকেই নিখোঁজ, খুঁজে পায়নি পুলিশ। তেতাল্লিশ দিন পর একাই ফিরে এলো ইসলামপুরের নির্যাতিত নাবালক। তেতাল্লিশ দিন নিখোঁজ থাকার পর নিজে থেকেই গ্রামের বাড়িতে ফিরে এলো ওই নাবালক। বুধবার সকালে বিকেলে বুধবার বিকেলে হঠাৎই সে বাড়িতে হাজির হয়। স্বাভাবিকভাবেই খুশি পরিবার, তবে প্রশ্ন উঠছে এতদিন কোথায় ছিল ওই নাবালক? মাস দেড়েক আগের ঘটনা। মহেশতলার একটি জিন্সের কারখানায় অমানবিক অত্যাচারের শিকার হয়েছিল এক নাবালক। চুরির সন্দেহে উল্টো করে ঝুলিয়ে তাকে বিদ্যুতের শক দেওয়া হয়েছিল। ভাইরাল ভিডিও সামনে আসতেই রাজ্য জুড়ে শোরগোল পড়ে গিয়েছিল।
देख पा रहे हैं, यही वह बच्चा है शमशाद।
মুম্বাই থেকে গ্রেপ্তার করা হয় মূল অভিযুক্ত শাহেন শাহকে, কিন্তু খোঁজ মিলছিল না ওই নাবালকের।
इस वक्त जो है घर अपने वापस आने के
অনেকে আশঙ্কা করেছিল ওই কিশোরকে হয়তো খুন করে দেওয়া হয়েছে। তবে সেই আশঙ্কা দূর করে নিজে থেকেই বাড়ি ফিরে এলো নির্যাতিত কিশোর। তেতাল্লিশ দিন নিখোঁজ থাকার পর নিজে থেকেই গ্রামের বাড়িতে ফিরে এলো ওই নাবালক। বুধবার বিকেলে হঠাৎই সে বাড়িতে হাজির হয়। স্বাভাবিকভাবেই খুশি পরিবার, তবে প্রশ্ন উঠছে এতদিন কোথায় ছিল সে, কি করছিল সে? পরিবারের দাবি কিশোর নিজে ফিরে এসেছে। ইসলামপুরের ছয়ঘরিয়া গ্রামের বাসিন্দা চোদ্দ বছরের নাবালক পেটের দায়ে সন্তোষপুরের রবীন্দ্রনগর থানা এলাকায় কারখানায় কাজ করতে এসেছিল বাবার সঙ্গে। সেখানেই গত তিরিশে মে মোবাইল চুরির অপবাদ দিয়ে নৃশংস অত্যাচার করা হয় তার উপরে। বাঁশের খুঁটিতে বেঁধে মার, উল্টো করে ঝুলিয়ে ইলেকট্রিক শক দেওয়া ভয়ঙ্কর ভিডিও এসেছিল সামনে। এই ঘটনার পর থেকেই নিখোঁজ হয়ে গিয়েছিল কিশোর। গ্রামের বাড়ি থেকে শুরু করে কারখানার আশপাশে সমস্ত জায়গায় তন্ন তন্ন করে খুঁজেও ওই নাবালকের হদিশ মেলেনি। অবশেষে বাড়ি ফিরে এলো সেই নাবালক। কিশোর কিছু না বললেও তার এক আত্মীয়ের দাবি,
বাচ্চাটা এখান থেকে
আক্রাইতেই ছিল ওই কিশোর। তাকে একজন আটকে রেখেছিল, ঘরের কাজ করা ছিল। সে নাবালক ফাঁক বুঝে ওখান থেকে পালিয়ে যায়, কিন্তু কোন পাড়ায় বা গ্রামে তাকে গৃহবন্দী করে রাখা হয়েছিল সে কথা বলতে পারছে না। পুলিশ সূত্রে জানা যাচ্ছে, বাচ্চাটিকে আকরা মহেশতলা থানা এলাকায় আবার নিয়ে আসা হচ্ছে।
देख पा रहे हैं, यही वह बच्चा है शमशाद।
নাবালক ফিরে আসার খবর পেয়েই ভিড় জমান এলাকাবাসীরা, আসে জেলা পুলিশও।
इस वक्त जो है घर अपने वापस आने के
নিয়ম মেনে তাকে থানায় নিয়ে যাওয়া হয়। পুলিশি জেরায় ওই কিশোর কিশোরের তেতাল্লিশ দিনের অন্তর্ধান রহস্য কাটবে কিনা তার দিকে এখন নজর।
লাগবে স্যার, লাগবে।
না না না, কেন যাবো তুমি বাচ্চাটা বাচ্চা এখান থেকে।
देख पा रहे हैं, यही वह बच्चा है शमशाद। इस वक्त जो है घर अपने वापस आने के
বাইক দিবে না,
স্যার স্যার গাড়ি গাড়ি এই লাগলো। লাগবে স্যার, লাগবে। बच्चे को ले जाने की कोशिश कर रही है। छोटी बच्ची है, लाए जाने की कोशिश कर रही है।
সামনে গেলাম, সামনে গেলাম।
না না না, কেন যাবো তুমি?
বাচ্চাটা
বাচ্চা এখান থেকে
হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, ঠিক আছে।
যে দুজন যাও নাকি, দুজন যাও।
অবশেষে সমস্ত রহস্যের সমাধান।
ধন্যবাদ জানাচ্ছি বাবা,
দুজন যাচ্ছে তো।
বাবা ধন্যবাদ।
অনেক ধন্যবাদ আপনাদের, আপনার আপনাদের কাজ করলেন, আমরা আপনাকে অনেক ধন্যবাদ বলি।
এখন কোথায় আছে বাচ্চাটা?
বাচ্চাটা এখন এই আপনার থানায় আছে, এখান থেকে আবার ইসলামপুর থানায় আছে, ইসলামপুর থানা থেকে শুনছি আবার পুলিশ আসবে কলকাতা থানা রবীন্দ্রনগর, আবার ওখান থেকে এখান থেকে বাচ্চাটা নিয়ে যাবে।
বাচ্চার সাথে আপনাদের দেখা হয়েছে?
হ্যাঁ, দেখা হয়েছে।
কথা হয়েছে?
কথা হয়েছে, কথা হয়েছে। কথা
কি বলবেন এই যে এতদিন পর বাচ্চাকে ফিরে পেলেন?
আমরা তো অনেক আবার খুশি আছি যে আপনার বাচ্চা পেয়ে গেছি, তাই আমার ধন্যবাদ আপনাদের, সবাই আপনাদের হেল্প করলেন, আপনার নিয়ে খুব আপনার ই করছেন মিডিয়ার মাধ্যমে।
দেখেছেন?
হ্যাঁ দেখেছি স্যার, দেখেছি, কথা বলেছি।
সুস্থ আছে?
হ্যাঁ, আমার সুস্থ আছে, আমার খালি একটু ভয় আছে বাচ্চাটার। আমার আমার নাম লাল মোহাম্মদ।
আপনি কে হবেন?
আমি কাকা বাচ্চাটা। অনেক ধন্যবাদ আপনাদের, আপনার আপনাদের কাজ করলেন, আমরা আপনাকে অনেক ধন্যবাদ বলি।
এখন কোথায় আছে বাচ্চাটা?
বাচ্চাটা এখন এই আপনার থানায় আছে, এখান থেকে আবার ইসলামপুর থানায় আছে, ইসলামপুর থানা থেকে শুনছি আবার পুলিশ আসবে কলকাতা থানা রবীন্দ্রনগর, আবার ওখান থেকে এখান থেকে বাচ্চাটা নিয়ে যাবে।
বাচ্চার সাথে আপনাদের দেখা হয়েছে?
হ্যাঁ, দেখা হয়েছে।
কথা হয়েছে?
কথা হয়েছে, কথা হয়েছে। কথা
কি বলবেন এই যে এতদিন পর বাচ্চাকে ফিরে পেলেন?
আমরা তো অনেক আবার খুশি আছি যে আপনার বাচ্চা পেয়ে গেছি, তাই আমার ধন্যবাদ আপনাদের, সবাই আমাদের হেল্প করলেন, আপনার নিয়ে খুব আপনার ই করছেন মিডিয়ার মাধ্যমে।
দেখেছেন?
হ্যাঁ দেখেছি স্যার, দেখেছি, কথা বলেছি।
সুস্থ আছে?
হ্যাঁ, আমার সুস্থ আছে, আমার খালি একটু ভয় আছে বাচ্চাটার। আমার আমার নাম লাল মোহাম্মদ।
আপনি কে হবেন?
আমি কাকা বাচ্চাটা।
দাদা, বাচ্চাটাকে ফিরে আসছে বাড়িতে?
হ্যাঁ, ফিরে তো আসলো স্যার, এই এক ঘন্টা মতন হলো।
কিভাবে আসলো?
ও তো বললো আমরা ট্রেনে আসছি, আমি কি করে আসছি এখনো বোঝা যায়নি ছেলেটাকে, কিভাবে আসলো কিভাবে না আসলো। ও বলে বললাম ওই বলঞ্চা তিস্তা থেকে হাঁটে আসছিল, একটা টোটো উঠে আনলো।
না না, কলকাতা থেকে কিভাবে পালালো কিছু জানতে পারলেন?
না, ওটা এখনো কোনো জানা জানে, খালি এটা জানে যে বলে আগ্রা কোন জায়গার নামে স্টেশন আছে ওখানে ছিল উনি। আর উনি কি মানু নামে কি ছেলেটা ওর নাম বলতে পারছে, খালি যে একটা মানু নামে ছেলে নিয়ে রাখছিল।
মানে ওকে কি মানে কি রেখেছিল কি মানে কি আটকে রেখেছিল?
ও কাজ আটকে রাখেছিল, ঘরে কাজ করাচ্ছিল, ওইটাই উনি বলছে খালি।
কি নাম যে আটকে রাখছিল?
মানু। মানু ওই ওইখানে স্ত্রী ওখানে আগ্রাতেই ধরছিল ওনাকে।
কোথায় কোথায় ছিল? কোথায়? আগ্রা কোথায়?
ওই কলকাতার ওখানে আগ্রা, যেটা মায়শালা স্ট্রিট ইয়ে আছে ওখানে।
আচ্ছা, তো আজকে আজকে কখন আসছে বাড়ি?
হ্যাঁ। এই এক ঘন্টার মতন হলো।
এক ঘন্টার মতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এখন তো মোটামুটি অত ঠিক না, সুস্থ নাই মতো ঠিক আছে।
আছে বাচ্চাটা? ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এমনি ভালো আছে, কথা হালকা বলতে পারছে, অত বলতে হ্যাঁ পারছে।
বাচ্চাটা ভালো আছে? কথা টথা বলতে পারছে? হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ফিরে পেয়েছে।
বাচ্চা ফিরে পেলো?
কতটা আনন্দ?
হ্যাঁ, খুব খুব ভালো আনন্দ, আমাদের সবাই আনন্দ আছি আমরা।
কি নাম আপনার?
আমার নাম লাল মোহাম্মদ।
পারছি না বাবা, আমি তো আবার লকড়ি আনতে গিয়েছিলাম।
কখন আসলো?
আর এখন আসলো।
কিভাবে আসলো জানেন আপনি?
আর না জানি না, আমি লকড়ি আনতে গিয়েছিলাম।
ছেলের সাথে কথা হয়েছে?
না হয়নি।
ছেলের সাথে কথা বলতে দেখা করলেন?
না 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 দেখাওনি করি, আমি লকড়ি আনে ফিলাই সবাই তো ঘেরে পড়ছে।
আর আপনার ছেলে কোথায় গেল?
এখন আমি বলতে পারছি না।
ছেলেকে ছেলেকে আচ্ছা যাচ্ছি যাচ্ছি, কথা শুনে চলে যাচ্ছি।
বাবা ও
ছেলেকে কে নিয়ে গেল এখন?
এখন পুলিশ নিয়ে গেল, পুলিশ নিয়ে গেল বলে আমি বলতে পারছি না।
তো ছেলের সাথে আপনার কথা হয়েছে এখনো?
না হয়নি।
পুলিশ নিয়ে চলে গেল?
হ্যাঁ, কি বা মারবে বা।
কিচ্ছু করবে, কিচ্ছু করবে, কেন মারবে?
আমি শুনতে পারলাম যে বাচ্চার সাথে ভেটে এখনো হয়নি, আমার হতে দেয় নাই। তো বলে বাইপাসের বাইপাসের সামনে বলে নিয়ে আসলো ছেলেটাকে, আনে বলে পাঁচজন লোক গাড়িতে আনে, মুখ হাত বানে দিয়ে নিয়ে আসছে, আনে ওখানে ছেড়ে দিয়ে ও গাড়ি নিয়ে চলে গেল। তারপরে আমাদের একটা বাড়ির মেয়ে, বাচ্চা মেয়ে, ও নানির বাড়ি গেছিলো ইসলামপুর। ও আবার আস্তে আস্তে ও দেখছে যে এটা তো আমাদের ছেলে, এটা হারিয়ে গেছিলো। ওকে ও ডাকছে, তো ও বলছে যে আমাকে চিনা পাচ্ছিস? কোথায় আমি চিনতে পারছি না। তখন তুই তো সেন না? কথা হ্যাঁ। তাহলে গাড়িতে বস, ওই টোটোতে বসায় নিয়ে আসলো ওকে বাজারে। আনে ওখানে বাজারে লোকজন অনেক ভিড়, তারপরে নিয়ে আসলো বাড়ি অন্য ভ্যানে, আনে এখানে নামাই দিয়ে ও চলে গেল। এই তোকে জানি। এখন হচ্ছে পুলিশ আবার পুজাত করে ওকে নিয়ে গেল।
তো এখন কি চাইছেন আপনারা?
আমরা আর কি চাইবো, আমরা ছেলে চলে আসছে, আমাদের ইনসাফ মারপিট করেছে, ওটা ইনসাফ চাইছি।
তো এই যে এ, বাচ্চা কোথায় ছিল বা কি
ওইটা তো এখনো আমাকে বলতেই দেয় নাই পুলিশ, কোনো কথাই বলতে দেয় নাই।
আপনাদের সন্তানকে দেখেননি?
দেখেছি সন্তানকে, কোনো কথা বলতে দেয় নাই। পুলিশ নিয়ে ভিতরে করে নিল ঘরে, আমাদের সাথে কোনো গল্পই করতে দেয় নাই।
আপ- এখন কোথায়?
এখন তো ইসলামপুর নিয়ে গেল, ইসলামপুর থানায় নিয়ে গেল।
কোথায় ইসলামপুর কোথায়? কেন?
পুষতে পুষতে পুজাচ করবে, কে নিয়ে আসলো, কে কখন করে কি করে আসলি, কোথায় তোকে রাখছিল, ওইটার জন্য পুষতে নিয়ে গেল।
কি নাম আপনার?
আমার নাম খোস মোহাম্মদ, আপনার ভাতিজা হয়।
কে হয় আপনার?